পৃথিবীতে প্রযুক্তির প্রতিনিয়ত পরিবর্তন এবং উন্নতি আমাদের ভবিষ্যৎকে নিয়ে যাচ্ছে এমন এক জায়গায় যেখানে রোবট শুধু মানুষকে সাহায্য করেই থেমে নেই, বরং যুদ্ধক্ষেত্রে বড় ভূমিকা নিতে প্রস্তুত। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রোবট এবং ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে তাদের ব্যবহার সম্পর্কে। চলুন শুরু করা যাক। রোবোটিক্সের যাত্রা শুরু হয়েছিল 1954 সালে মানুষের কাজ সহজ করার জন্য। জর্জ ডেভল নামে একজন প্রকৌশলী ইউনিমেট নামের একটি প্রথম রোবট তৈরি করেন। এটি ছিল একটি প্রোগ্রামযোগ্য রোবট যা জেনারেল মোটরসের উৎপাদন লাইনে ব্যবহার করা হতো। কিন্তু পরিবর্তিত হতে হতে এখন তা হয়ে উঠেছে সামরিক শক্তি বৃদ্ধির অন্যতম প্রধান মাধ্যম। রোবোটিক্সে কৃত্রিম বুদ্ধিমত্তা AI এর সংযোজন একটি বিপ্লব সৃষ্টি করেছে। এখন রোবট শুধু পূর্ব নির্ধারিত কাজ করতে পারে না, বরং নতুন নতুন কাজও শিখতে পারে। বর্তমানে এই সুযোগকে কাজে লাগিয়ে একের পর এক যুদ্ধাস্ত্র তৈরি করা হচ্ছে আর সামরিক রোবটের উন্নয়ন ঘটানো হচ্ছে, যেমন ড্রোন, স্বয়ংক্রিয় ট্যাঙ্ক। এর পাশাপাশি বোস্টন ডাইনামিক্সের মতো প্রতিষ্ঠানগুলি এখন রোবট সৈনিক তৈরি করছে, যা সীমান্ত সুরক্ষা, তল্লাশি এবং বিপজ্জনক পরিস্থিতিতে মানুষের বিকল্প হতে পারে। এর উদাহরণ হল বিগ ডগ রোবট, যা ভারী বোঝা বহন করতে পারে এবং দুর্গম এলাকায় চলাচল করতে সক্ষম। রোবট সৈনিকও এদের মধ্যে অন্যতম। চলুন এখন পরিচিত হই সেই শক্তিশালী রোবটগুলোর সঙ্গে যারা ভবিষ্যতে যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে। জানার আগে যারা আমাদের চ্যানেলে নতুন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটিতে একটা লাইক করুন। Atlas Boston Dynamics এর একটি রোবট। 5 ফুট 9 ইঞ্চির এই রোবট অত্যন্ত দক্ষতার সাথে দুই পায়ে হাঁটতে, দৌড়াতে এবং এমনকি পিছন দিকে হাঁটতেও সক্ষম। AI এর নির্ভরতা এটি আশেপাশের পরিস্থিতি বুঝে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে পারে। ভারী জিনিস তুলতে এবং বিভিন্ন পজিশনে সরাতেও সক্ষম এই রোবট। এত গুণাবলী নিয়ে যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য প্রস্তুত এটি। রাশিয়ার Fedor আগুন নেভানো, জটিল যন্ত্রপাতি পরিচালনা করা এবং তল্লাশির কাজ করার জন্য একে তৈরি করা হয়েছে। এছাড়াও অস্ত্র পরিচালনা করতেও এটি সক্ষম। এর অন্যতম বৈশিষ্ট্য হল এটি মানুষের কমান্ডের ভিত্তিতে পরিচালিত হতে পারে। এর উন্নত সেন্সর সিস্টেম রয়েছে, যা তাকে চারপাশ বুঝতে, কিছু সিদ্ধান্ত নিতে এবং নির্দিষ্ট কাজ স্বয়ংক্রিয়ভাবে করতে সাহায্য করে। এমন অসংখ্য দেশ, অসংখ্য প্রতিষ্ঠান রোবটের বিষয় নিয়ে কাজ করছে আর প্রতিনিয়ত নতুন নতুন রোবট তৈরি করছে। ভবিষ্যতের যুদ্ধে কিভাবে এই ধরনের রোবট ভূমিকা রাখবে, কিভাবে তাদের প্রস্তুত করা হচ্ছে, চলুন এবার তা জেনে নেই। স্বয়ংক্রিয় অস্ত্রধারী রোবট কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে শত্রুদের শনাক্ত করতে পারে এবং দূর থেকেই আক্রমণের দক্ষতা এদের রয়েছে।
তথ্য চুরি এবং সাইবার সিকিউরিটি ভাঙার সক্ষমতা রোবটের অনন্য একটি দক্ষতা। মানবাকৃতির রোবট সৈনিকগুলো শারীরিক কাজের সক্ষমতায় মানুষের থেকে অনেক এগিয়ে। এআই যুক্ত হওয়ায় মানুষের মতো চিন্তা এবং সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতাও রোবটের তৈরি হয়েছে এখন। রোবট ব্যবহারের এই বিপ্লব অনেক সুযোগের পাশাপাশি অনেক বেশি ঝুঁকিও তৈরি করেছে। যেমন এআই নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কা, যদি এই রোবটগুলো ভুল সিদ্ধান্ত নেয় তাহলে মানুষ সহ প্রকৃতির কি হাল হতে পারে বলুন তো? এছাড়াও এআই দ্বারা অনৈতিক কাজের সম্ভাবনাও অনেক বেশি রয়েছে। রোবটের হ্যাকিং এবং নিয়ন্ত্রণ হারানোর ঝুঁকি সহ যুদ্ধক্ষেত্র এবং অন্যান্য ক্ষেত্রে মানবিকতার কোনো বিষয় আর খুঁজে পাওয়া যাবে না বলে মনে করা হয়। প্রযুক্তি আমাদের উন্নতি এবং সুরক্ষার জন্য অনেক কিছুই করে থাকে, তবে এর সঠিক ব্যবহারে আমাদের দায়িত্বশীল হতে হবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, ভবিষ্যতের যুদ্ধে রোবট কি মানুষের বিকল্প হতে পারবে? কমেন্টে অবশ্যই জানাবেন।